Joy Radha Madhav Kunj Bihari, Gopijan Ballabh Girivaradhari. ও জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী।
Hare Krishna! Sri Tungavidya Sakhi, whose radiant complexion resembles the charming glow of red kumkum powder, tinted with divine camphor and sandalwood, whose silken garments shine with the rays of soft yellow-white splendor, who is honored everywhere as supremely wise and profoundly learned. O Radhe, I worship your beloved Sakhi, Tungavidya. To the west of Radhakund lies a crimson grove named Tungavidyanandada, which delights Tungavidya and is dearly cherished by Krishna. The entire grove glows red. The trees, leaves, and flowers are all crimson, and red vines sway gently in the breeze. Red swings hang within, and the inner courtyards, pavilions, and platforms are paved with radiant red jewels like rubies.
Shri Tungavidya সখী, যার উজ্জ্বল অঙ্গকান্তি দিব্য কর্পূর ও চন্দন মিশ্রিত রক্তিম কুমকুমের মনোমুগ্ধকর আভা সদৃশ, যার পট্ট বস্ত্রাদি উজ্জ্বল দীপ্তমান কোমল পাণ্ডুবর্ণ রশ্মিতে ঝলমল করে, যিনি পরম জ্ঞানী ও অসামান্য বিদ্যা বিশারদ রূপে সর্বত্র পূজিতা, হে রাধে, আমি তোমার প্রিয় সখী সেই তুঙ্গবিদ্যার আরাধনা করি। রাধাকুণ্ডের পশ্চিমে তুঙ্গবিদ্যানন্দদা নামে এক রক্তবর্ণ নিকুঞ্জ অবস্থিত, যা তুঙ্গবিদ্যাকে আনন্দিত করে এবং যা কৃষ্ণের অত্যন্ত প্রিয়। সমগ্র কুঞ্জই রক্তিম বর্ণযুক্ত, বৃক্ষপত্র এবং পুষ্প সবই রক্তিম আভাযুক্ত এবং রক্তবর্ণ লতা গুল্মাদি মৃদুভাবে সমীরণে আন্দোলিত হয়। রক্তিম দোলনাগুলি কুঞ্জের অভ্যন্তরে দোলে এবং অভ্যন্তরীণ প্রাঙ্গণ, মণ্ডপ ও বেদিগুলি উজ্জ্বল পদ্মরাগমণি আদি রত্ন দ্বারা আস্তৃত তথা সুসজ্জিত। শ্রী গোবিন্দ লীলামৃত।
Shri Shri Radha Madhava ki! Shri Tungavidya Sakhi ki!
Joy Radha Madhav Kunj Bihari, Gopijan Ballabh Girivaradhari. Yashodanandan Braj Jan Ranjan, Yamuna তীরাবনচারী।
জয় রাধা মাধব রাধা মাধব অষ্টসখী জয় রাধা মাধব। জয় জয় অষ্টসখী রাধা মাধব সুন্দর কি।
হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো তোমরা তো জানতেই পারলে আজকে অষ্টসখীর মধ্যে একজন সখীর হচ্ছে আবির্ভাব তিথি। তো সেই সখী হচ্ছে মাধবের যে চারজন রয়েছে মাধবের ডান দিকে, তো লাস্ট যিনি রয়েছে তিনি হচ্ছেন তুঙ্গবিদ্যা সখী। তো তুঙ্গবিদ্যা সখীরই আজকে শুভ আবির্ভাব তিথি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো তুঙ্গবিদ্যা সখী কে ছিলেন, তার কি সেবা রয়েছে রাধা মাধবের প্রতি, তিনি কি কি করতে ভালোবাসেন, আর হচ্ছে গৌর লীলায় মানে কলিযুগে তিনি কি রূপে আবির্ভূত হয়েছেন। ঠিক আছে, তো চলো তাহলে জেনে নেওয়া যাক। তুঙ্গবিদ্যা দেবী হচ্ছেন শ্রী রাধা রানীর থেকে পাঁচ দিনের বড় তুঙ্গবিদ্যা সখী। ভাদ্র মাসের শুক্লা তৃতীয়া শনিবারে বর্ষানার দুই মাইল দক্ষিণে ডাভোরা গ্রামে তার জন্ম হয়। মায়ের নাম হচ্ছে মেধা আর বাবার নাম হচ্ছে পুষ্কর। আর তুঙ্গবিদ্যা সখীর পতির নাম হচ্ছে বালিশ। তুঙ্গবিদ্যার অঙ্গকান্তি কর্পূর চন্দন মিশ্রিত কুমকুমের মতো বর্ণ, পিঙ্গল বর্ণের অর্থাৎ পীতাভাযুক্ত ঈষৎ রক্তবর্ণ বসন তিনি প্রায়ই পরিধান করেন। চার বেদ, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ, ধাতুগণ, বেদান্ত দর্শন, মীমাংস দর্শন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, পাতঞ্জল, পুরাণ ও ধর্মশাস্ত্র এই অষ্টাদশ বিদ্যায় তুঙ্গবিদ্যা পারদর্শিনী। সন্ধি বিষয়ে কুশলা। তিনি কৃষ্ণের অত্যন্ত বিশ্বাসভাজন। রসশাস্ত্রে, নীতিশাস্ত্রে, নাট্যবিদ্যায়, নাটক ও আখ্যায়িকা রচনায় সুনিপুণা। নিখিল সঙ্গীত শাস্ত্রে তুঙ্গবিদ্যা হচ্ছেন আচার্য। দেবতা ও ঋষি প্রণীত তৈর্যত্রিক অর্থাৎ নৃত্য, গীত ও বাদ্যবিদ্যায় ও বীণা বাদনে বিশেষ অভিজ্ঞা। সমস্ত সখী যারা সন্ধিকুশলা, যারা সঙ্গীত রঙ্গশালায় নিযুক্তা, যারা বৃন্দাবনের জনগণের দেখাশোনা কর্মে নিযুক্তা, ব্রজের জলদেবীগণ, তাদের সকলের অধ্যক্ষা হলেন তুঙ্গবিদ্যা সখী।
তুঙ্গবিদ্যার কুঞ্জ অরুণ বর্ণের, গীত বাদ্যই তার নিত্য সেবা। তুঙ্গবিদ্যার যূথে অবস্থিত অষ্টসখী হলেন মঞ্জুমেধা, সুমধুরা, সুমধ্যা, মধুরেক্ষণা, তনুমধ্যা, মধুস্যান্দা, গুণচূড়া ও বরাঙ্গদা। তুঙ্গবিদ্যা দেবী গৌরলীলায় শ্রীল প্রবোধানন্দ সরস্বতী রূপে আবির্ভূত হয়েছিলেন। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো রাধারানী গৌরলীলায় কি রূপে আবির্ভূত হয়েছিলেন? কারণ আমরা সবাই জানি সমস্ত সখীরা কিন্তু এই কলিযুগে গৌরলীলায় কিন্তু সব যারা স্ত্রী ছিল দ্বাপরে, তো সবাই পুরুষ রূপে আবির্ভূত হয়েছিলেন। যেমন ললিতা দেবী স্বরূপ দামোদর গোস্বামী রূপে আবির্ভূত হয়েছেন, বিশাখা দেবী গৌরলীলায় রামানন্দ রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই তো? আর চম্পকলতা ছিল রাঘব পণ্ডিত, চিত্রা সখী ছিল শ্রীল প্রবোধানন্দ সরস্বতী, ইন্দুলেখা সখী ছিল কৃষ্ণদাস ব্রহ্মচারী, রঙ্গদেবী সখী ছিল গদাধর ভট্ট, আর সুদেবী সখী ছিল অনন্ত আচার্য। তো তেমনই রাধারানী কি ছিল গৌরলীলায়, কি রূপে আবির্ভূত হয়েছেন সেটা কিন্তু তোমরা জানাবে কমেন্টে, কারণ পঞ্চতত্ত্বর মধ্যেই কিন্তু তারা রয়েছে, তোমরা সবাই জানো। তো তার মধ্যে কে রাধারানী সেটা কিন্তু তোমাদের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।